আমাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক করতে হবে এই শেখ হাসিনার আমলটাই কেন যেন ভালো মনে হচ্ছিল প্রধান উপদেষ্টা যাদের সাথে বৈঠক করেন তাদের অনেকেরই কেন্দ্রীয় কার্যালয় আপনি কি অস্বীকার করতে পারবেন আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে এই স্বৈরাচারী সরকার বলেন পালিয়ে গেছে আমরা বলি জনগণ বলে আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলাম কি ভালো ছিলেন আমরা আগেই ভালো ছিলাম এত রাহাদানি এত খুন খারাপই ছিল না সরকার কি তৃণমূল পর্যায়ে তাদের এই বিষয়গুলো চোখে পড়ে না তাদের দায়িত্বশীল আচরণ সরকারের চোখে পড়ে না সরকারকে এই বিষয়গুলো মনে রাখতে হবে আজকে বিএনপির সিনিয়র কিছু নেতৃবৃন্দ দায়িত্বশীল লোক আমাদের মতো রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছে বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দ আমাদের কিছু রাজনৈতিক দলের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করে আমাদের সাথে বৈষম্য করে কেন গত পনেরো বছর পাঁচ বছর দশ বছর জুলাই আগস্টে আমরা কি বিএনপির সাথে একত্রিত হয়ে রাজনীতি করি নাই আমরা কি মাঠে নামি নাই যখন বিএনপির সাথে পাঁচজন লোক নামার শক্তি ছিল না আমরা তখন চালান দিয়েছি আমরা তখন আমাদের সামর্থ্য অনুযায়ী রাজপথে নেমে জের জুলুম হামলা মামলা শিকার হয়েছি এখন কেন আমাদের মতন রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করবেন ক্ষমতার ভাগ দুশো আশি ভাগ আপনারা নিয়ে যাবেন এক ভাগও কি রাজনৈতিক অন্যান্য দলের জন্য পায় না আমাদের সকল কিছু পাওনা দাওনা বুঝিয়ে দিতে হবে আমি শেষ করে দিচ্ছি আগে আমাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক করতে হবে আমাদের দীর্ঘ আন্দোলন রাজনৈতিক ক্ষতিপূরণ সম্মান পূর্ণ প্রতিষ্ঠান চাই প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সকল রাজনৈতিক দল নিয়মিত উপস্থিত রয়েছেন তাদের সাংগঠনিক বাস্তবতা এবং গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে যাচাই করতে হবে তাদের সংগঠনের কি কি আন্দোলন করেছে তারা গত বছরগুলোতে তারা কী ভূমিকা রেখেছিল আমরা কি রেখেছিলি এগুলো যাচাই করতে হবে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে আমরা অনেক ধৈর্য ধরেছি আর ধৈর্যের ধারণ সময় নেই দেওয়ালে আমাদের ফিট থেকে গেছে প্রয়োজনে আবারও রাজপথে আমরা নামব নিজেদের অধিকার আদায় করে ঘরে ফিরব জনতার অধিকার পার্টি কখনো বিতু নয় হবেও না আমরা সবসময় সত্য ন্যায় গণতন্ত্রের পক্ষে ছিলাম আজ সারা আজ সারা দেশে সংস্কারের কথা বলে যারা নিজেরাই অস্বীকৃত চর্চা প্রতিচ্ছবি ছায়া সংসদে বসে চা খেয়ে গল্প করে রাজনীতি হয় তা দেশের কোনো পরিবর্তন আনতে পারে না দেশ জুড়ে চলছে চাঁদাবাজি সন্ত্রাস বৈষম্য অস্থিরতা আমরা আর অপেক্ষা করবো না দেওয়ালে ফিট থেকে গেছে আমাদের দৈর্যের বাদ ভেঙে গেছে আজ যখন আন্দোলনের নতুন ধারা গড়ার কথা হচ্ছে আমরা দেখি যারা ত্যাগ করেনি রাজপথে ছিল না তাদের সঙ্গে বৈঠক হয় আর যারা জীবন দিয়ে মাঠ চাঙ্গা রেখেছে জেল কেটেছে তাদের ডাকার প্রয়োজন মনে করে না প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা যাদের সাথে বৈঠক করেন তাদের অনেকেরই কেন্দ্রীয় কার্যালয় তাহলে আমাদের মতন দল যারা জীবন দিয়ে চোখের ফানি ঢেলে আন্দোলন চালিয়ে গেছেন কেন উপেক্ষিত বিএনপির কিছু সিনিয়র দায়িত্বশীল নেতার আচার আচরণ আমাদের জন্য চরম বেদনা বেদনাদায়ক তারা আমাদের দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেন কথা বলার সুযোগ পর্যন্ত দেন না এটা শুধু রাজনৈতিক অপমান নয় এটা আমাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে পরিশেষে শুধু আমি এতটুকু বলবো যে আমরা যে কষ্ট করেছি পরিশ্রম করেছি প্রত্যেকটি রাজনৈতিক দল সামাজিক দল এবং বাংলাদেশের তৃণমূল পর্যায় বিএনপি বলেন জামাত বলেন বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেন যারাই আন্দোলন সংগ্রামের সাথে সক্রিয় ভূমিকা পালন করেছে তারা যারাই দায়িত্বশীল ভূমিকা পালন করেছে জেল জুলুম হামলা মামলা স্বীকার করেছে একজনের রক্তের সাথেও যদি বেমানি করা হয় এই বাংলাদেশে নির্বাচন করে সরকার গঠন করা হবে কিন্তু সেই সরকার হয়তো বেশি দিন টিকবেন না কারণ এই কারণে টিকবে না শেখ হাসিনা গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা তাকে হটাতে পারিনি আল্লাহর গজব এমনভাবে পড়েছে যেটা কেউ কখনো প্রত্যাশা করেনি আমি পরিশেষে বলবো আপনাদেরকে এই শেখ হাসিনার আমলটাই কেন জানো ভালো মনে হচ্ছিল কেন জানি আমার কাছে ভালো মনে হচ্ছিল আজকের যে রাহাজানি খুন খারাপি যে মহল্লা তিনিই তো ভালো ছিলেন কারণ তিনি হয়তো চলে গেছেন তার সকল নেতা কর্মীদেরকে কেউ না কেউ আশ্রয় পত্র দিয়ে রেখেছেন তাহলে তাকেও তো আশ্রয় দেওয়া দরকার তার গুন্ডা বাহিনীকে যদি আশ্রয় দিতে পারেন টাকার জন্য হত্যের জন্য তাহলে তাকেও তো আশ্রয় দেওয়া দরকার তাকে আশ্রয় দেওয়া দরকার না আমি মনে করি বিশ্বাসঘাতকতা করেছে আমাদের মতন দলের সাথে আমি আমার জায়গা থেকে আমার দল শতভাগ পরিশ্রম করেছে ডক্টর মোহাম্মদ ইনু সাহেব আপনাকে বলছি আমরা আপনাদেরকে বসিয়েছি ছাত্র আপনার সাথে বসিয়েছে এই ছাত্র জুলাই আগস্টের রক্তের সাথে বেমানি করবেন না বেমানি করবেন না যেই সকল রাজনৈতিক দল জুলাই আগস্টে আন্দোলন করেনি তারা আজকে ঐক্যমত কমিশনে কিভাবে তারা বসার সুযোগ পায় এটি আপনাদের কাছে আমার প্রশ্ন